আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যেনারা আমাদের চ্যানেল থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আপনি আপনাদের সাথে একটি গাছের পরিচয় করে দিচ্ছি, ব্ল্যাক স্টোন আম। দেখুন আমের পাতার কালার যেরকম লাল টকটকে সেরকম, এটাই জন্য নাম দেওয়া হয়েছে ব্ল্যাক স্টোন। এরকম অনেক ধরনের চারা আমাদের বাগানে রয়েছে ব্ল্যাক স্টোনের চারা। যেনারা আমাদের চ্যানেল থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে আমরা বিক্রয় করে থাকি। দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চারাগুলো আদান প্রদান করে রাখি। এরকম সুপার প্রিমিয়াম কোয়ালিটি একমাত্র আমাদের বাগান অনিক নার্সারি আপনাদেরকে দিয়ে থাকবে সবসময় প্রতিনিয়ত। আপনারা যদি চারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বাগানে শুধু এই এই ব্ল্যাক স্টোন আম নয়, বিভিন্ন ধরনের চারা আমাদের বাগানে রয়েছে ইনশাল্লাহ। যেনারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের থেকে চারা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বেশি কিছু বলবো না, আমাদের বাগানে নিত্য নতুন অনেক ধরনের চারা রয়েছে এরকম ব্ল্যাক স্টোন থেকে শুরু করে ব্রুনাই কিং, চ্যাংমাই, মেজাকি, তারপরে রয়েছে কিউজাই, কাটিমন, এরকম অনেক ধরনের চারা রয়েছে আমাদের বাগানে। অবশ্যই আপনারা চারা ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই পাশে আরেকটি দেখাচ্ছি, এগুলো হচ্ছে কাটিমন ফল, ছোটো গাছই ফল ধরেছে। দেখুন মাঝারি সামের গাছে, যেগুলো ছাদ বাগানের জন্য আপনারা লাগাতে যাচ্ছেন সেই ধরনের চারা আমাদের বাগানে রয়েছে। এরকম আরও আমি ব্ল্যাক স্টোন ছাড়া আরও কিছু গাছ দেখাই ব্ল্যাক স্টোনের। যেনারা আমাদের চ্যানেল থেকেই এই সুন্দর চারাগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাক স্টোন থেকে শুরু করে আমাদের বাগানে নিত্য নতুন এরকম অনেক ধরনের চারা পেয়ে থাকবেন। মাঝারি সামের, বড় সামের সব ধরনের চারা আমাদের বাগানে পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন, দেশ এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইরা বাইরে থেকে ভাবতেছেন যে চারা ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন সেটা বুঝতে পারতেছেন না, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আমাদের সাথে কথা বলে আপনারা চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আপনারা যদি চান যে আপনাদের এই হোম ডেলিভারি যদি চান, আমরা হোম ডেলিভারির মাধ্যমেও দিয়ে থাকি। আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার যদি সেন্টার আশেপাশে থাকে সে সেন্টারেও আমরা চারাগুলো আদান প্রদান করে থাকি। আমাদের চ্যানেলটি নতুন ভেবে ভুলবেন না, মানে ভুল বুঝবেন না। আমরা আমাদের বাগানটি অনেক পুরাতন। আমাদের বাগান আব্বু আমার বাপ যে অনেক উনিশশো ওই অষ্টাশি বা আমার ছোটোবেলা থেকে, আব্বু ছোটোবেলা থেকেই চারা চারা চারার প্রতি তার অনেক ভালোবাসা, সেই জন্য চারা তৈরি করে এবং চারা সেল করে। এরকম অনেক অনেক ধরনের চারা আমাদের বাগান থেকে আমরা সারি সেল করে রাখি। ব্ল্যাক স্টোন বা অনেক অনেক নিত্য নতুন যে চারাগুলি থাকবে অবশ্যই আমাদের কাছে ওই চারাটি আসা লাগবে। আমি ও আমাদের ওই পাশের বাগানে আরও কয়েকটি ব্ল্যাক স্টোন চারা রয়েছে, ওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমি ওই পাশে বাগানে গিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় টবের ব্লাকষ্টোন আম, পাতার কালার দেখুন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের মতো রেড একদম একবারে পাতা। গাছটি আপনাদের সাইজে অনেক বড় এবং ইনশাআল্লাহ আগামীবার ফল আসবে দেখি আশা করি। এবার ফল আসছিল না, আমার ফল ধরানো হয়নি। ডাল আমাদের প্রচুর পরিমাণ ডাল দরকার হয়। নতুন নতুন জাতের যেগুলো চারাগুলো আমরা তৈরি করে থাকি সেই চারাগুলো আপনার জাত তৈরি করতে আমরা কিছু মাদার গাছ রেখে দিই, সেই গাছটি পরিণত হয়েছিল এটি। আমরা ডালপাল কেটে নতুন করে তৈরি করেছি আরও অনেকগুলো জাত, অনেকগুলো গাছ। দেখুন সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ আপনারা। তাই দ্বিধাদ্বন্দ্ব না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের চ্যানেলে অনিক নার্সারিতে কল করবেন। এবং চারা নিতেই হবে এমন কিছু না, আপনারা কল দিয়ে আপনারা বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে আমার কাছ থেকে কিছু সাজেশনও নিতে পারেন। যে চারা কোনো যদি সমস্যা হয়ে থাকে আপনার যে কোনো চারাই, সে প্রতিকারও আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। এই যে এই পাশে দেখতেছেন এটা হচ্ছে ফোর কেজি আম, যে ও পাশেও একটি এটা ব্ল্যাক স্টোন আম রয়েছে আমাদের বাগানে। আরও কিছু চারা থাকলে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের বাগানটি ছোট না, আমাদের বাগান বিশাল বাগান। আমরা প্রতিনিয়তই চারা সেল করে থাকি, অনলাইনে হোক অফলাইনে হোক। আমাদের বাগানে অনেক অনেক জায়গা থেকে চারা ক্রয় করতে আসে অনেক মানুষ, আমরা তাদের কাছে চারা সেল করে থাকি। তাই আপনারা যদি আপনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে যান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কথা বলে আমরা ভিডিও কলের মাধ্যমে চারা দেখে আপনার পছন্দ হলে অবশ্যই চারাটি ক্রয় করবেন। যখন যদি ভালো লাগে, আমরা জোর করে আপনাদেরকে কোনো কাজ দিব না, আমরা দেখে শুনে আপনাদের বুঝে শুনে তারপরে আমরা চারাটি বিক্রয় করবো ইনশাআল্লাহ। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। এ বলে আজকে আমাদের এই ভিডিওটি শেষ করতেছি। এরকম নিত্য নতুন চারা পেতে, নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।